সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকালই। তার কারণ আজকে আমি যাব একটু এইমসে, এইমসে মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। তো ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ হয়ে গেছি। ভেবেছিলাম সাতটা পঁয়ত্রিশের ট্রেনটায় যাব, তো সেটা হবে না, অলরেডি সাতটা বাজতে চললো। তো পরের ট্রেনটা আছে আটটা পঁচিশ না তিরিশে, সেই ট্রেনটায় আমরা ধরবো। তো চলো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন বসে পড়েছি চা খেতে। তো তোমাদেরকে একবার চা, চলো দেখো চা রয়েছে বিস্কুট নেই, আর এই হচ্ছে বিস্কুট, চা বিস্কুট খাবো। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আবার তো ভিডিওটা কন্টিনিউ করছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের শান্তিপুর স্টেশন। তো এখান থেকেই যাব কল্যাণীতে। তো এখনও গাড়ি ঢুকিনি, রেল লাইন তোমরা দেখতে পাচ্ছ এদিকে ফাঁকা রয়েছে, গাড়ি ঢুকবে খুব শীঘ্রই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ট্রেন ঢুকুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আসতে পা ভেতরে চলে গেল। চলো চলো, কোথায় ঢুকলাম আমি কি? ও মা, এখানটা ওখানটা বসছো? বসো বসো বসো।
তো বন্ধুরা ট্রেন ঢুকে গেছে, তোমরা দেখলে। তো এখন আমরা যাব কল্যাণীর উদ্দেশ্যে, এই ট্রেনটা শিয়ালদা যাবে। তো চলো আজকে সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সামনে লেডিসে যাই দেখি।
বন্ধুরা ফাইনালি কল্যাণী চলে এলাম। তো এখন যাব এইমসের উদ্দেশ্যে। তো চলো এখন ওভারব্রিজ পার হতে হবে। তো একবারে এইমসে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হুটো কাটা করো না, হুটো কাটা করলেই পড়ে যাবা। আস্তে আস্তে উঠুক,
আরে বাবা, ওদিকে আবার একটা গাড়ি ছেড়ে দিয়ে গেলে আবার আধ ঘন্টা বসতে হবে।
হোক গিয়ে। তো গাইস ফাইনালি চলে এসেছি এইমসে। তো এইমসে এখন ভেতরের দিকে ঢুকবো। তো এরপরে ভিডিও যেহেতু অ্যালাউ নেই সেহেতু এবার ভিডিও করতে পারবো না। একবার সামনের ছবিটা তোমাদের দেখলাম। এ দেখো বন্ধুরা, এইমসে ঢুকে গেছি আমি। তো এখন এই কার্ডটা বইটা জমা দেবো। তো দেখতে পাচ্ছি যে বই রয়েছে, তো বইটা জমা দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে যাচ্ছি এইমস থেকে। এইমসের ডাক্তার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল। আবারও আসতে হবে, তিন তারিখে ডেট দিয়েছে। তো জানি না তিন তারিখে আবার আসতে হবে, তিন তারিখ, পাঁচ তারিখ, পাঁচ তারিখও ডেট আছে। তো আজকেও ডাক্তার দেখলো, চোখের ডাক্তার। তিন তারিখে মেডিসিন স্পেশালিস্ট দেখবে, তারপরে পাঁচ তারিখে আবার ডেট আছে, পাঁচ তারিখে আবার মেডিসিন স্পেশালিস্ট দেখবে। তিন তারিখে একটা পরীক্ষা হবে, এক্স রে হবে, চোখের এক্স রে, তারপরে পাওয়ার নিতে বললো। তো এখন দেখা যাক কতদূর কী হয়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন যাবো হচ্ছে স্টেশন যাবো। তো স্টেশন থেকে দেখবো এখন কটায় ট্রেন আছে, সেটা তোমাদেরকে দেখাবো। ট্রেনে করে এখন যাবো এখন বাড়ির দিকেই। তো চলো দেখতে থাকো, সঙ্গে। তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী স্টেশনে। তোমরা দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে, অর্থাৎ সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। তো এই মুহূর্তে শান্তিপুরের গাড়ির এই মুহূর্তে এখন ঘোষণা হলো, আর দু তিন মিনিটের মধ্যেই ঢুকবে। তো চলো একেবারে তোমাদের একবার বাড়িতে গিয়ে তোমাদের ভিডিওটা দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মানে চরম ভিড় হবে, যেহেতু এখন সন্ধ্যের ট্রেন, সন্ধেবেলা এখানে চরম ভিড় হবে। তো আগের দিনও মানে প্রচণ্ড ভিড় হয়েছিল, একটা ভিড়। তো দেখা যাক এখন ট্রেনটা আসুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি। তো ওখানে শান্তিপুর স্টেশনের ভিডিও করিনি, তো ভালো লাগছিল না, সারাদিন খুব ক্লান্ত। তো ঘড়ির কাঁটায় এখন বাজে নটা পনেরো। তো এখনই আমি শুয়ে পড়বো, যেহেতু সকাল থেকে খুবই জার্নি হয়েছে, তো সেই জন্য শুয়ে পড়বো। তো দেখতে পাচ্ছি এখানে মশারি টশারি টাঙানো কমপ্লিট হয়েছে। তো রুটি করেছে, তো রুটি কিনে খেয়েছে, আর সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ভালো লাগছিল না অ্যাকচুয়ালি। সারাদিন একটা মানে যাওয়া আসার একটা জার্নি আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, এন্ড করছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল মঙ্গল লাইফস্টাইল ব্লগের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। নমস্কার।